এই তো বাইরে থেকে বাসায় আসলাম, চোখ দিয়ে অলমোস্ট চোখ পানি পানি হয়ে গেছে, কারণ হচ্ছে আমি পেঁয়াজ কাটতেছিলাম। সো বাসায় এসে হচ্ছে রান্নার আয়োজন করতেছি। আমি চিকেন ভিজাইছি, তারপর হচ্ছে পেঁয়াজ কাটতেছি। হয়তোবা চিকেন আর হচ্ছে রাইস বা হচ্ছে পোলাও কিছু একটা রান্না করে ফেলবো। যেহেতু আমার আজকে বন্ধের দিন, সো একটু অবশ্যই ভালো কিছু খাইতে মন চায়। সো এটা রান্না করব। রান্না করে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি আমি কি রান্না করছি, বা যদি পারি রান্নার ছোট ছোট ক্লিপও দেখাবো। সো যেমনটা আমি বলেছিলাম আগের ভিডিওতে যে হচ্ছে নতুন ভিডিও করে বা পার্ট টু বানিয়ে আমি হচ্ছে রান্নাবান্নাগুলো দেখাবো। বেসিক্যালি এখানে হচ্ছে আমি চিকেন Korma রান্না করতেছি, কারণ অ্যাজ I said যেহেতু রবিবার আমার বন্ধের দিন ছিল, সো আমার ভালো মন্দ কিছু খেতে মন চাচ্ছিল। পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে কিছু আস্ত মশলা দিয়ে তারপর হচ্ছে কষিয়ে নিলাম। এটা কষা কষা হতে হতে এখানে আমি একটু হলুদ, একটু লাইক লবণ, I think লবণ না, আদা রসুন বাটা দিয়ে চিকেনটা ম্যারিনেট করে চিকেনটা ভেজে নিছি। চিকেনটা ভাজা হতে হতে এদিকে মশলাটাও কষানো হয়ে যাবে। পেঁয়াজ বাটা, তারপর আদা বাটা, রসুন বাটা, আস্ত মশলা, এই যে ভাজা হচ্ছে সব কিছু। এই যে চিকেনটাকে আমি একটু হলুদ হলুদ বা লাল লাল করে ভেজে নিছি। এই যে Korma মশলা আর রোস্টের মশলা আমি বেসিক্যালি দুইটা একসাথে মিক্স করে ইউজ করব। এই যে মশলাটা দিয়ে আমি এখন হচ্ছে ঢেকে দিয়ে রাখলাম। তার পাশে বেসিক্যালি আমি হচ্ছে যেটা রান্না করবো সেটা হচ্ছে ডিমের Korma, কারণ মন চাচ্ছিল ডিমের Korma করার জন্য। না না সরি, এটা ডিমের Korma ছিল, এটা পোলাও ছিল। আসলে ডিমের Korma করা হয়নি। সো পোলাওয়ের পোলাওটা ভেজে নিয়ে বেসিক্যালি আমি যেটা করি সেটা হচ্ছে আমি আমার রাইস কুকারের মধ্যে দিয়ে দিই, কারণ রাইস কুকারের মধ্যে দিয়ে দিলে ইজিলি রান্নাটা হয়ে যায়। এর মধ্যে আমার হচ্ছে মশলাটাও কষানো হয়ে গেছে পারফেক্টলি। এই যে তেল সেপারেট হয়ে যাওয়ার পরই আমি হচ্ছে একটু পর আমার যা যা দেওয়া সেটা দিয়ে আমি পারফেক্টলি হচ্ছে এটাকে রান্না করে ফেলবো। তারপর এখানে হচ্ছে আমি যেটা করলাম, দুধ না দিয়ে আমি ক্রিম ইউজ করি। এটা হচ্ছে হাফ ক্রিম হাফ দুধ, বেসিক্যালি এটা হচ্ছে আমার আর জাল দিতে হয় না। এই যে দুধটা দিয়ে যখন পারফেক্টলি লাইক কষা কষা হয়ে যাবে কোরমা কোরমার মতো একটা গ্রেভি হবে। তারপরে আমি হচ্ছে দিয়ে দিব চিকেন, তারপর এর মধ্যে আরও কিছু জিনিস দিয়ে আমি কিশমিশ, তারপর হচ্ছে একটু করে চিনি, পেঁয়াজ বেরেস্তা, সবকিছু পারফেক্টলি দিয়ে আমি যেটা করব বসিয়ে দিব রান্নাটা পারফেক্টলি হওয়ার জন্য। এই যে আমি চিকেন দিতে দিতে ঠাস করে হচ্ছে পড়ে এটা ঝোল ডিফারেন্ট ডিফারেন্ট সাইডে চলে গেছে। এই যে দিয়ে দিলাম, এখন আমি সবকিছুকে এখন ঢেকে দিব, সো আমার কোরমাটা পারফেক্টলি হয়ে যায় আর মাংসের ভেতর পারফেক্টলি ঝোলটা ঢুকে। দেখেন ঝোলটা দেখতে কত ইয়ামি লাগতেছে। এখানে চারটা ডিম সেদ্ধ করেছি আমি। প্ল্যান ছিল ডিমের কোরমা বানানো, যদিও এক সপ্তাহ হয়ে গেছে মনে নাই ডিমের কোরমা বানিয়েছিলাম কিনা। এই যে দেখেন কত সুন্দর করে উপরে ঘি, তেল সবকিছু পারফেক্টলি ভেসে উঠছে। তারপর সালাদ বানাইলাম। এই যে আমার চিকেন, ডিম ভাজা আর পোলাও। সো আমার রাতের খাবারটা মোটামুটি ভালো ছিল। আমি যদিও বা রান্নার মানুষ না, বা হচ্ছে আমি আপনাদেরকে এই রান্নাগুলো কোনোভাবেই রেসিপি হিসাবে দিই না। আমি যেটা করি আমার অ্যাক্টিভিটিস হিসাবে রান্নাগুলো দিই, কারণ আমি আর নিজেকে পাকা রাঁধুনি মনে করি না।
সো ফাইনালি আমার রান্নাবান্না শেষ। সো এখন হচ্ছে আমি খেয়ে ফেলবো। So overall the day was good. আমার হয়তো বা মনে হচ্ছে পুরো ভিডিওটা যদি বেশি বড় হয়ে যায়, আমি হচ্ছে নেক্সট পার্টে হচ্ছে I mean দুইটা পার্ট করে ফেলবো, আমি জানি না, ফার্স্ট পার্টটা একটা, সেকেন্ড পার্টটা একটা। Let's see.
এই যে দেখতে পাচ্ছেন আমার পোলাও পারফেক্টলি ঝরঝরা হয়েছে। চুলার মধ্যে যেটা করলাম ভেজে তারপরে হচ্ছে এটা রান্না করে ফেলেছি। পোলাও, ডিম ভাজা আর হচ্ছে সালাদ, পারফেক্ট কম্বিনেশন। সো আমার কাছে মনে হয় যে সিম্পলি বা হচ্ছে টাইম বাঁচানোর জন্য যারা ব্যাচেলার আছে তারা অবশ্যই এটা করতে পারে। বাই the way, আমি যখন গ্রেভিটা রান্না করলাম, I mean যখন আমি কষাচ্ছিলাম, তখন আমি বাদাম বাটা, কিশমিশ বাটা এগুলো দিছিলাম, যেটা হচ্ছে আমি স্কিপ হয়ে গেছে ভিডিওতে, প্লাস টক দই, এই জিনিসগুলো স্কিপ হয়ে গেছে ভিডিওতে, দেখাতে আমার মনে নেই। এই যে ডিম, এটা হচ্ছে দেশি মুরগির ডিম। এখানে কিছু দেশি মুরগির ডিম পাওয়া যায় যেটাকে বলা হয় free run. Basically free run মুরগি হচ্ছে যেগুলোকে ছেড়ে রাখা মুরগি হয় ওগুলা।
So overall সব কিছু শেষ, রান্না বান্না দেন এখন হচ্ছে আমার খেয়ে নেওয়ার পালা। আমি হচ্ছে ওয়েট করতেছিলাম যে খাবারটা কখন ঠান্ডা হবে, I mean normal temperature যেটা খাওয়া যায়। Done. So thank you so much.
এটা হচ্ছে তার পরদিন আমরা হচ্ছে একটা জায়গায় যাচ্ছিলাম আমাদের একটা ওভারঅল কাজের জন্য। জায়গাটার নাম হচ্ছে Squamish, Canadaর ব্রিটিশ কলাম্বিয়াতে জায়গাটা। ওভারঅল জায়গাটা যেতে হয় সাগর, নদী, পাহাড়ের মাঝখান দিয়ে। আমরা যেখান দিয়ে যাচ্ছি এটা হচ্ছে পাহাড়ের একটা সাইড, আর পাশে ছিল সাগর।
ওভারঅল ওয়েদারটা ছিল খুবই বৃষ্টির। এই যে দেখেন মেঘ কত নিচে নেমে গেছে, পাহাড় থেকে নিচে দেখা যাচ্ছে। সো ওয়েদারটা খুবই সুন্দর ছিল বাইরে ঘোরাঘুরি করার জন্য। বাট আনফর্চুনেটলি যেহেতু কাজে যাচ্ছি, কাজ করতে হবে, কাজ করে তারপর বাসায় আসতে হবে। সো সেটার দিকে যাচ্ছিলাম ওভারঅল। বাই the একটা জিনিস হঠাৎ করে মনে পড়লো যে আমার ভিডিওতেই অনেকে আপনারা ভিডিও দেখেন বা হচ্ছে সাবস্ক্রাইব করেন না। প্লিজ দয়া করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, পছন্দ হলে ভিডিও লাইক দিবেন, প্লাস আপনারা কমেন্ট আমাকে জানাবেন কি ধরনের ভিডিও দেখতে চান, আমার ভিডিওটা কেমন লেগেছে, ওভারঅল সবকিছু আমি আপনাদের থেকে জানতে চাই। দেখেন রাস্তাটা কি সুন্দর, আমি ভিডিও করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম, আমার কলিগরা সামনে বসে আছে এখানে। ওভারঅল আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে দেখেন কি পরিমাণে বৃষ্টি পড়তেছে। যদিও আমরা সেদিন কাজে বের হয়েছিলাম, বাট আনফর্চুনেটলি কাজ করতে পারিনি, এত পরিমাণে বৃষ্টি ছিল। আর এই যে আমার নিজের একটু ভিডিও করে নিলাম, ওখানের মধ্যে বৃষ্টি পড়তেছে প্রচুর। এটা ছিল তার পরদিন, ওই দিন না, তার পরদিন ছিল প্রচন্ড রকমের গরম আর রোদ। Canadaর ওয়েদারটা, Canadaর বলবো না, ব্রিটিশ কলাম্বিয়ার ওয়েব ওয়েদার খুবই খুবই আনপ্রেডিক্টেবল, যেখানে হচ্ছে কোনোভাবে আপনি ভাবতে পারবেন না ওকে আজকে রোদ বৃষ্টি পড়বে না, ওকে আজকে বৃষ্টি রোদ উঠবে না। সাডেনলি ওয়েদারটা পাল্টে যায়, বোঝাই যায় না যে কখন রোদ কখন বৃষ্টি কখন কি হবে। এই যে দেখেন পরদিনের বৃষ্টি দেখে আমি ভাবছি যে লাইক পরদিনে না, গতকালের বৃষ্টি দেখে আমি ভেবেছিলাম যে কোনো রকম কিছুই হবে না, বাট প্রচন্ড রকমের বৃষ্টি, তারপর রোদ, প্রচন্ড রোদ। এই যে এটা হচ্ছে আমার রবিবার, এক রবিবার থেকে শুরু করে আরেক রবিবারে ভিডিওটা শেষ করতেছি। ওই রবিবারে সকালে ঘুম থেকে উঠে একটু বাইরে বের হলাম। এটা হচ্ছে আমার ব্যাকয়ার্ড। এখানে হচ্ছে আমাদের যিনি বাড়িওয়ালি আছে, মানে যার বাড়ি ওনার, সে হচ্ছে এখানে কিছু চাষাবাদ করে। এখানে যেটা লাগছে সেটা হচ্ছে কিডনি বিনস, বা হচ্ছে আমাদের বাংলাদেশে বিনসগুলো পাওয়া যায়, শিমের মতো লম্বা লম্বা হয়। তারপর হচ্ছে ধুন্দুল গাছ ছিল, এই যে গাছগুলোতে ফুল আসছে। এটা হচ্ছে দেখতে বরবটির মতো, কিন্তু অনেক মোটা মোটা, ভেতরে লাল লাল রকমের বিচি হয়। এটাকে হয়তো বা কিডনি বিনসও বলে, আমি এক্স্যাক্টলি শিওর না। পাশে হচ্ছে লেটুস গাছ আছে, একটা পেঁয়াজ গাছ আছে বড়, এগুলো হচ্ছে বিশাল সাইজের পেঁয়াজ গাছ। ধনেপাতা গাছও আছে, তারপর কিছু শাক আছে যেটা হচ্ছে আমার বাড়ি বাড়িরা খায়, বাট আমি অ্যাকচুয়ালি কখনো ওই টাইপের শাক খাই নাই। এই যে এটা হচ্ছে ধনেপাতা গাছ, প্লাস হচ্ছে থাইম বা হচ্ছে রোজমেরি ছিল, ওটা আমার এক্স্যাক্টলি মনে নেই। এটা হচ্ছে আমাদের ওই চেরি গাছটা, যে চেরি গাছটা হয়তো আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আর পাশের বাড়িতে একটা চেরি গাছ ছিল, প্রচন্ড রকমের চেরিওয়ালা, বাট আনফর্চুনেটলি কি হয়েছে, রোদের মধ্যে সব চেরিগুলো শুকাই গেছে। এখন কিশমিশগুলা ঝুলে আছে, চেরি চেরির কিশমিশ গাছে ঝুলে আছে।
আর আমি হচ্ছে পাশে দেখাচ্ছি ওই যে রাস্তার ওই পাশে আরও কী কী জিনিসপত্র আছে। এই যে এখানে হচ্ছে একটা পালং শাকও ছিল, না না সরি, পালং শাক না, এটা হচ্ছে কলমি শাক, কলমি শাক ছিল। সেটা দেখানোর জন্য আমি ভাবলাম যে আচ্ছা আর একটু দেখাই। প্লাস অন্য সাইডে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে টমেটো গাছ, তারপর হচ্ছে সরিষা গাছ, প্লাস এই যে এই শাকটার কথা বলছিলাম ওখানে ছিল, আবার আমি জানি না কিভাবে খায়। এই যে ধনেপাতা ছিল, এটা হচ্ছে আলুর শাক, আলুর শাক আছে, টমেটো গাছ, প্লাস হচ্ছে পুদিনা পাতা গাছ ছিল প্রচুর পরিমাণে। মানে ধরতে গেলে এখানে যেগুলো আছে ডেলি খাওয়ার মতো না, মাঝে মাঝে কিছু জিনিস খাওয়া যেতে পারে ওরকম টাইপের। আমি জানি না আমার বাড়িওয়ালি মহিলা নেয় কিনা সব কিছু, যেহেতু উনি একাই থাকে এত বেশি খাবার দাবার খায় না, খুবই অল্প রকমের খাবার দাবার খায়। আমি যেটা দেখি মোস্টলি ফল ফ্রুটই খায়। তারপর আমি চলে গেলাম সকালের নাস্তা বানাতে। এই আমের যে জ্যামটা সেটা হচ্ছে আমি ওসওএস যে গেছিলাম, আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছি ঘুরতে, ওখানকার অর্গ্যানিক হচ্ছে আমি ম্যাঙ্গো জ্যাম নিয়ে আসছিলাম। এটা খেতে খুবই খুবই মজা ছিল, অন্যান্য জ্যামের থেকে কমপ্লিটলি আলাদা। আর এই যে তারপর আমি হট চকলেট বানিয়েছি এখানের মধ্যে, কারণ মাঝে মাঝে কফি খেতে মন চায় না, তার থেকে হট চকলেট বেটার, যেখানে হচ্ছে কফি বা ক্যাফিনটা একটু কম। এই যে প্যাকেটে ছিল, লাইক এটা হচ্ছে কাইন্ড অফ বাংলাদেশের কমপ্লেন বা হচ্ছে মালতুবার মতো খাইতে, ওই টাইপের। এই যে ঢেলে নিচ্ছি, ঢেলে হচ্ছে বানিয়ে ফেলবো এখন। তারপর চিন্তা করলাম কি কিছু একটা দেখি বা বাংলাদেশের খবর দেখি বা একটা নেটফ্লিক্স দেখে সিরিজ দেখতে দেখতে হচ্ছে আমি ব্রেকফাস্টটা প্লাস হচ্ছে এই হট চকলেটটা খেয়ে নিই। এই যে হট চকলেটটা পারফেক্টলি বানিয়ে নিলাম। এই যে যেটা বললাম কমপ্লেন বা হচ্ছে আমাদের দেশের হচ্ছে মলতোভার মতো। আর পাশে হচ্ছে আমার এই যে জ্যাম মাখানো ব্রেড আর একটা কলা। এটাই ছিল আমার ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের পর যদিও বা আমি দুইটা ডিম সেদ্ধ করতে দিছিলাম, বাট আমার ডিম দুটা খাওয়া হয়নি। সেই ডিম আমার খাওয়া হয়েছে অ্যাকচুয়ালি রাতের বেলা ডিনারে। আমি ওইটাও দেখাবো আপনাদেরকে, কারণ আমি সেদিন রুম পরিষ্কার করলাম, তিন বস্তা রুমের থেকে হাবি জাবি পুরনো জিনিসপত্র ফেলা হয়েছে সেদিন। এই যে টিভি অন হচ্ছে, নেটফ্লিক্স, বাট নেটফ্লিক্স দেখা হয়নি আমার। আমি আমার নিজের গাছগুলো একটু পরিচর্যা করলাম। এগুলো হচ্ছে আমার পার্সোনাল গাছ, যেটা হচ্ছে পাতাবাহার, এগুলো ঘরের ভেতরেই থাকে। তো এগুলো হচ্ছে একটু ক্লিন করে আমি হচ্ছে গাছগুলো আবার পারফেক্টলি সব জায়গায় দিয়ে দিলাম যেখানে ছিল, কারণ গাছগুলা অনেক মরা টরা পাতা দিয়ে ভরে গেছিল। আমি এগুলো ক্লিন টিন করে তারপর পানি দিয়ে পারফেক্টলি রেখে দিয়েছি। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে গাছটা। তো এই যে সব কিছু পারফেক্টলি সুন্দর লাগতেছে। এটাকে বলে মাছের লেজ, লেজের গাছ বা সামথিং। সো আমি জানি না এটাকে কেন বলে, কারণ হয়তো বা এই পাতাগুলো দেখতে মাছের লেজের মতো। এই যে এখানে একটা পাতা বাহার আছে, ঝুলাই দিলে সুন্দর লাগতো, বাট আমার কাছে ঝুলাই দেওয়ার মতো কোনো পরিবেশ, পরিস্থিতি বা কোনো জায়গা নাই এখানে। যেহেতু আমি ভাড়া থাকি, কোনো ওয়েই নাই কারো বাসা আমি ছিদ্র করব। আর এখানে বাসাগুলো কাঠের বানানো, মানুষ খুবই কেয়ারফুলি কোনো ওয়াল বা কিছুতে ছিদ্র করে, কারণ সামও ছিদ্র হয়ে গেলে এটা কাঠের মাঝখানে ফোম দেওয়া থাকে, এটা পুরো বাড়িটাই ডিস্ট্রয় হয়ে যায়, তাই ওরা ইউজুয়ালি করে না। এই যে রান্না করতে করতে বা খেতে খেতে এই যে ওকে যে জিনিসগুলোকে ভিজিয়ে রাখলাম, একটু পর ধুয়ে ফেলবো। আর আমি যে বলেছিলাম ডিম সেদ্ধ করার কথা, এই যে দেখেন আমার ডিম সেদ্ধ যদি বা খাওয়া হয়নি। রাতের বেলা এই যে আমার একটু লাইক হচ্ছে বিরিয়ানি রাইস ছিল, যেটা হচ্ছে আমি সয়া দিয়ে রান্না করেছি। বিরিয়ানি রাইসটা খেলাম, তারপর আমার গরুর মাংস ছিল, আর এই যে ডিমটা, এইটা হচ্ছে ওভারঅল আমার ডিনার ছিল। ডিনার বলতে এই ভিডিওটা যদি বা আগে চলে এসেছে, আমি পরে খেয়েছিলাম। তারপর আমি বের হলাম, এটা হচ্ছে রাতের সাড়ে নয়টা বাজে। বাট দেখেন বাইরের অবস্থা, কি একটা অবস্থা বাইরে। কেউ বলবে এটা সাড়ে নয়টা বাজে রাতের? অবশ্যই না, রাইট? কারণ এখানকার সন্ধ্যা হয় রাত সাড়ে নয়টা বাজে বা নয়টা চল্লিশে। মাগরিবের নামাজ অ্যাকচুয়ালি সাড়ে নয়টা বা নয়টা চল্লিশে পড়া হয় এখানে। সো এই যে তারপর বের হয়ে আমি ভাবলাম একটু বাবল টি খাই। যে এটা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে আমার গ্রেপ জুস টাইপের কিছু একটা ছিল, আঙুরের জুস। এটা খেয়ে তারপর তিরিং বিরিং করতে করতে বাইরে চলে গেছে, যেখানে কাজ ছিল একটু, তারপরে বাসায়। বাই the way, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড পাশে থাকবেন। Thank you so much.